ঘরে ঘরে অস্ত্র রাখতে বলেছেন বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। চাকরিহারাদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে থানার সামনে বিক্ষোভ কর্মসূচি থেকে সোনামুখীর বিজেপি বিধায়ককে এমনটাই বলতে শোনা গিয়েছে। তিনি বলেছেন, পুলিশের উপর ভরসা উঠে গিয়েছে, বাঁচতে হলে আইন মেনে প্রত্যেককে ঘরে অস্ত্র রাখতেও বলেছেন। তিনি আরো বলেছেন, নিজের সুরক্ষা নিজেকে করতে হবে, পুলিশ নিজেই সুরক্ষিত নয়, মানুষকে কি করে সুরক্ষা দেবে? পুলিশই তো ভয় টেবিলের তলায় লুকোয়, সুরক্ষা দেবে কি করে? বিজেপি বিধায়ককে পাগল বলে আক্রমণ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বলে পাল্টা আক্রমণ করেছে তৃণমূল।
আমরা বেআইনি অস্ত্রের কথা কখনো বলি না, ওসব আমরা রাখিও না, আইন হাতে তুলে নিই না। সংবিধান অনুযায়ী যে সমস্ত অস্ত্র রাখা যায় আত্মরক্ষার জন্য, সেই সমস্ত অস্ত্র রাখার কথা বলেছি।
দিবাকর ঘরামি পাগল হতে শুরু করেছে। আজকে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা বিজেপির প্রত্যেকটা নেতৃত্বস্থানীয়ই করে যাচ্ছে। তা এটা পশ্চিমবাংলা, এখানে অশান্তি করার চেষ্টা করলে মুখ্যমন্ত্রী আছে, অশান্তি করে পশ্চিমবাংলায় কোনো কিছু দিবাকররা করতে পারবে না। আর দিবাকর বাবুদের কাজই তো অস্ত্র নিয়ে কাজ ওদের।